গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে সকালটা এখান থেকে শুরু করছি। অনেকক্ষণ এসেছি, আজকে আমি একটু তাড়াতাড়ি এসেছি, 8টার মধ্যে ঢুকে গেছি ডিউটি। আজকের তোমার অঘ্রাণ মাসের প্রায় শেষের দিকে, জানি না কাদের কাদের আছে, তবে বৌদিদের আছে। তোমার মকর বলতে পারো বা বৌদিরা কি বলে নবান্ন, নবান্ন বলতে পারো। তো আজকে সব কেনাকাটা ছিল পুজোর, ফল, চালের গুঁড়ো টুড়ো সব এনেছি, পরে তোমাদের সাথে শেয়ার করব। তো বৌদি পুজো দিয়ে রেখেছে, তো ওইটা কি করে বানাবো সেটা পরে তোমাদের দেখাবো আমি, যেহেতু দিদা বলে দেবে আমি বানিয়ে রাখবো, কেন এখন বৌদির সময় নেই অতটা। তো চলো আজকের সকালটা এখান থেকে শুরু করেছি, নতুন একটা সকাল। সারাদিন থাকো আমার সাথে, সারাদিনে নিশ্চয়ই তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করবোই, রোজ করার চেষ্টাও করি, ছোটোখাটো যাই পাই আমার সারাদিনের ভালো মন্দ সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো চলো এখন আমি ছাদে এসে গেছি, আপাতত ছাদে এসেছি। রোদ্দুরটা আমার এত ভালো লাগছে কি বলবো, কিন্তু আমি দাঁড়াতে পারবো না বেশিক্ষণ। জামা কাপড় মেলতে এসেছি, মেলেই ছুটতে হবে। তো বৌদি পুজো টুজো নেমে গেছে, এখন বৌদি খাবে, স্কুল বেরোবে, আজকে যেহেতু হাফ ছুটি শনিবার। তো চলো মেলে নিয়ে, দেখতে পাচ্ছ আমি জামা কাপড় নিয়ে এসেছি এক বালতি, আর এখানে সব মেলা আছে, এগুলোকে ঠিকঠাক করি, করে আমি জামা কাপড় মেলে তারপরে নিচে যাব। তো চলো নিচে যাই, পরে কি কি কাজ আছে, কি করব সারাদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো। তো এই দেখো আমি নিচে চলে এসেছি, এই কড়াইশুঁটি ছাড়াচ্ছি, এটা লাগবে, কড়াইশুঁটি লাগবে, দুটো কলা, একটা লেবু, একটা শসা, একটা শাক আলু আর হচ্ছে আদা। আদাটা কুচিয়ে দিতে হবে, মানে এতটা লাগবে না, অল্প লাগবে, তো এগুলো কুচিয়ে দিতে হবে। আর এদিকে আছে দেখো দুধ, এই হাফ লিটার দুধ লাগবে, এখানে চালের গুঁড়ো আছে, আর আছে হচ্ছে এখানে দাঁড়াও দেখাচ্ছি নতুন গুড়ের সন্দেশ, আর হচ্ছে তোমার নতুন পাটালি। এই যে এইগুলো সব লাগবে বানাতে। তো চলো এইগুলো আমি রেডি করে নিই, বানিয়ে কি করে বানাতে হবে, কি কি করব সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো পরে আসছি। তো বন্ধুরা আমি টিফিন গুছিয়ে নিয়েছি, আমার টিফিনের সময় হয়ে গেছে অনেকক্ষণ। তো ফুলকপি আলুর তরকারি ছিল, দুটো রুটি আর একটা লাড্ডু নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, টিফিনটা করে নিই, তারপরে অনেক কাজ আছে সেগুলো করব, ফল টলগুলো কাটার আছে সেগুলো কাটবো। তো বন্ধুরা যেরকম বললাম খাবারটা খেয়ে নিই, খাবার নিয়ে চলে এসেছি। একটু বসে, বৌদি সবাই বেরিয়ে গেল, বুঝতো এখন বাজে 11টা, বেরোলো, চলে আসবে 1:30 2টোর মধ্যে চলে আসবে। তো চলো আমি টিফিনটা করে নিই, টিফিন টিফিন করে নিয়ে বাদবাকি কাজগুলো সারবো। আগে তার আগে ফলটা কাটবো, চায়ের বাসন আছে মাজবো। কোনো কাজ করতে ইচ্ছে করছে না, কেন জানি না, আজকে যেন প্রচণ্ড আমার ঠান্ডা লাগছে।
আমার শরীরটা ভালো নেই, ওই জন্যে নাকি কি জানি বুঝতে পারছি না, এত ঠান্ডা লাগছে যে কী বলবো, আমার কিছু করতে ইচ্ছে করে না। সকাল থেকে হাত পা গুটিয়ে এই টুকটাক এটা ওটা করেছি আর বসে আছি, মানে ভালো লাগছে না। এবার দেখি কাজ শুরু করবো, কেন কাজ না করলে ওইদিকে দিদা চেল্লাচ্ছে কোথায় গেলে কোথায় গেলে করে। তো যাই খেয়েও নি আর ওনার কাছে যাই, না হলে আবার উনি না দেখতে পেলে আবার চোখে হারায়, ভয় পায়। তো চলো পরে আসছি, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে চায়ের বাসন টাসন মেজে নিয়েছি, নিয়ে এবার দেখো এই যে ফল কাটতে বসেছি সব, যে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, এগুলো কেটে নিই, কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী করতে হবে। আমি নিজেও জানি না, ওনাকে দিদাকে ডেকে আনবো, আনলে তারপরে তো কী বানাচ্ছি চলো করে নিই। আর একটা কথা, তোমাদের কাঁধে কাঁধে নবান্ন আছে, মানে এরকম অগ্রহায়ণ মাসে আছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে নেই, আমি আগেও বলেছি। এটা শুনেছি দেশে নতুন ধান উঠলে তারা করে, নতুন ধান নতুন গুড় দিয়ে করে। তো আমিও নিয়ে এসেছি নতুন, বৌদিদের যেটা নিয়ম আছে দিদাদের, নতুন চালের গুঁড়ো আর নতুন গুড় আমিও নিয়ে এসেছি, তো এই দিয়ে বানাবো। তো চলো পরে দেখাচ্ছি। তো বন্ধুরা যে কুচানো হয়ে গেছে, একদম ছোট ছোট করে কুচাতে হয়েছে। দাও চালের গুঁড়ো কতটা দেবে দাও,
খেয়েছো?
পরে খাবো, তুমি আগে দাও চালের গুঁড়ো দাও কতটা দেবে।
হাতা নিয়ে এসো না, একটু হাতায় হবে। তুমি খাও।
একটা রেখে দাও, একটা ওখানে রেখে দাও একটা। তো এই যে মাখা হয়ে গেছে, এটা আবার সবাই বিকেলবেলা এক বাটি করে সবাই খাবে। কেমন হয়েছে না দেখতে, সুন্দর হয়েছে না? খুব সুন্দর হয় দেখতে, খেতেও খুব সুন্দর। তোমরা এমনি বাড়িতে বানিয়েও খেতে পারো এটা, যেরকম করে আমি দেখালাম সব দিয়ে ওইভাবেই বাড়িতে বানিয়ে খেয়েও ভালো লাগবে। তো বন্ধুরা আমি রোজগারের মতন ছাদে চলে এসেছি। বুড়িমা বসে আছে, আমি বসে আছি ছাদে এসে একটু রোদ্দুরে। তো আজকে ডাস্টিং টাস্টিং কিছু করিনি যদিও, সাধারণত আজ শরীরটা ভালোও লাগে না, কেমন যেন লাগছে একটা। যাই হোক, তো রোদ্দুরের দিকে পিঠ দিয়ে আমরা চুল শুকাচ্ছি।
হ্যাঁ, পা রোদে দেবো কি করে?
পাটা তুলে দিই না।
রোদ কই? আচ্ছা, তো পাটা উঁচু করে বসে থাকতে হবে রোদের জন্য, এরম করে।
না, এই চুল টুল থাকলে।
তো আমরা এখন বসে বসে গান শুনছি। কোথায় গান হচ্ছে জানি না, গান শুনছি, বসে আছি। নিচে যাবো একটু পরে। এখন সবাই 12টা বাজে, 12টা 10, 10, 10, 12টা 10 বাজে। দিদা আসতে পারছে বলে তাই রোদে আসা, নাহলে তো রোদে আসা হয় না। তো এইখানে আমরা বসে থাকি।
আসো না কেন? ওই তো আসতেই পারো।
কি করে আসবো? কাজ শেষ হয় তবে না আসবো। আসতে পারো, এসে কি করবে? একা একা এসে তারপর খানিকক্ষণ পর পর কল্পনা কল্পনা করে চিল্লাবে, যেন মনে হয় কল্পনা চোখে হারাচ্ছে।
সে তো ডাকবো ভেতর।
চলো,
কালকে তাকেও দেখেছি।
আমার এই রোদ্দুরে একটাই দুঃখ হচ্ছে যে আমি বাড়ি থেকে কিছু রোদে দিতে পারছি না। রাত্রিবেলা শোয়ার সময় মনে হচ্ছে বিছনায় কেউ জল ঢেলে দিয়েছে। আর দেখো কত রোদ, আলমারি ভর্তি জামা কাপড় রোদ খাওয়ানোর আছে। তার থেকে বড় কথা হচ্ছে বিছনাগুলো রোজ রোদে দিতে পারলে কি ভালো হতো।
ওইগুলো উপরে দিয়ে আস, দিয়ে দিই কল্পনা, ওইগুলো উপরে দিয়ে আসতে পারবে না?
তো আমাদের কপাল। হ্যাঁ বলো, কে নামাবে? ঠান্ডা হয়ে যাবে, আমি রাত 9টায় বাড়ি যাই, তখন কি আর নামানো যায়?
না, ওরা ছাদ থেকে ভেতরে তুলে রাখতে পারবে না।
না, ওরা তোলে না, সবাই থাকে না, পিঙ্কি টিঙ্কি নেই তো। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ছাদটা দেখতেও ভাল লাগে, আর রোদটাও তেমন একদম কড়া কড়া রোদ। যাই হোক, আমরা এখন একটু বসে নিই, পরে নিচে আবার একটু চা খেতে হবে, মাথা যন্ত্রণা করছে, পরে যাচ্ছি।
এত মাথার যন্ত্রণা।
তো বন্ধুরা চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘরে কি করতে এসেছি? রান্নাঘরে হচ্ছে দিদার খাবার বাড়তে এসেছি। দিদার খাবার বাড়বো, রেডি করবো, সব গুছিয়ে নেবো। তারপরে আমাদের বৌদি আজকে চলে আসবে না, এক্ষুনি চলে আসবে। এখন বেজে গেছে 1:30, দিদাকে খেতে দিয়ে দিই তাড়াতাড়ি, নালে এসে বলবে এখনও দিদা খায়নি, এত বেলা হয়ে গেল। তো দিদাকে খেতে দিয়ে দিই, তারপরে বৌদি এসে কি খায় খেয়ে নিলে তারপরে আমি সবার গুছাবো খাবার দাবার, তারপরে আমরা খাবো দাবো সব কিছু করবো। তো চলো পরে দেখা হচ্ছে আবার, হয়তো বিকেলবেলা দেখা হতে পারে বা রাত্রিবেলা, বলতে পারছি না। আবার যদি কিছু পাই নতুনত্ব তোমাদের বলার মতন, তখন আবার আসবো, আবার কথা হবে তোমাদের সাথে। তো থাকো আমার সাথে। হাই বন্ধুরা, এখন আমি যাচ্ছি বাজার করতে। চলো শিলাদি পরে আসছে, আমি এখন যাচ্ছি একা, কেননা শিলাদি বাসন মাজছে, সেই জন্য বলি আমি তাহলে যাই আগে আগে বাজারটা করি, ও গিয়ে বয়ে নিয়ে আসবে। তো ব্যাগ আর টাকা নিয়ে তো বেরিয়ে পড়েছি আমি। তো চলো বাজার করি, তারপরে দেখছি কি বাজার করি, কোথায় করছি, চলো দেখাই। তো যাচ্ছি রাস্তা দিয়ে, ওই যে সবজি দোকানটা বসে, ওখান থেকে সবজি নেব। এই যেখানে কি কি বসে দেখি। ও কপি লেঙ্গে হাম। কপি কত করে? 25 হয়ে গেছে? কি বলছে 25? আমি আগেবার নিয়ে গেলাম মনে হয় 20।
একটা ছোট দেখি, এইটা দেখি, একটা ছোট পাচ্ছি।
সব রকম সবজি পাওয়া যায় এখানে, নিয়ে নেবো। আহা, তো চলো। তো আমি সবজি কিনে নিয়ে বাড়ি এসেছি, বাড়ি এসে চা বসিয়ে দিচ্ছি। আদা দিয়ে চা হবে, এখানে লাইন দিয়েছি চায়ের কাপ। ওহো, আমার আর শিলাদিত্য নেওয়াই হয়নি, তো আমরা নিয়ে নিলাম কাপ। চলো চা হচ্ছে, চা হলে সবাইকে চা দেবো। এখানে বৌদির তরকারি ছিল, সেটাকে গরম করতে হচ্ছে। আজ শনিবার যেহেতু বৌদি ফ্রিজে রাখা খাবে না, এই যে চা ভিজাতে দিয়ে দিয়েছি, এটা একটু পরেই আমরা করবো। আর এখানে বাজারগুলো রাখা আছে, এগুলো নাইটের মেয়ে এসে ধোবে, আজকে আর আমি ধুতে পারছি না, অনেক কাজ করেছি, ভালো লাগছে না, তো সেই জন্য বৌদি বারণ করলো। তো চলো প্রায় চা রেডি, এবার ঘরে যাই খেয়ে নিই। তো বন্ধুরা চা হয়ে গেছে, চা খেতে এলাম। মাথা যন্ত্রণা করছে ঠান্ডাতে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তো এবার চাটা খেয়ে নিই। চাটা এই যে এটা কি হলো টিভিটা, এটা কি হলো? চলো আমরা এখন দিদি নাম্বার 1 দেখছি কি হয়েছে টিভিটা দেখি। হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা বাড়ি যাচ্ছি, বাস থেকে নেমে মায়ের ওখানে গেছিলাম, মায়ের ওখান থেকে হয়ে বাড়ি যাচ্ছি। নাক মুখ ঢাকতে হয়েছে, প্রচন্ড কুয়াশা পড়েছে আর প্রচন্ড ধুলো, সেই জন্য আমাকে মুখ ঢেকে যেতে হচ্ছে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে। নেবো মালা নিলাম, মালাগুলো দেখতে খুব সুন্দর।
তাই না? 12 টাকা 15, 15, 15। দাঁড়ান না তো, অত তাড়াতাড়ি আমি দিতে পারবো না।
হয়ে গেছে, যাই। তো বন্ধুরা দেখো দেখো আমার বাবা মালা পরেছে, ভালো লাগে না বাবাকে মালা পরে? খুব ভালো লাগে আমার। আর এই কালার দেখো, বাসন্তী কালারের তোমার গাঁদার সাথে আর এই সাদা মালা, দারুণ লাগছে। আমি নিয়ে এসেছি, তাই আজ তোমাদের দেখালাম। না শনিবার, তোমার অঘ্রাণ মাসের শেষ, আর আমি বৃহস্পতিবার যেহেতু মালা দিতে পারিনি, আমার পছন্দ হয়নি মালা বাবাকে দেওয়ার জন্যে, সেই জন্য আমি একটু ভালো দেখে মালা পেলাম আজকে, নিয়ে নিলাম। দাম বেশি হোক কিন্তু দেখতে খুব সুন্দর মালাগুলো, আমার খুব পছন্দ হয়েছিল, তাই আমি নিয়ে এসেছি। তো চলো বাবাকে তো পুজো দেওয়া হয়ে গেল, এবার যাই অন্য কাজগুলো সেরে নিই।
তো বন্ধুরা, বাবাকে মালা পরে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও সবাই। মালাটা খুব সুন্দর লাগছে বাবার গলায়। আর যেই মালাগুলো ইত্যাদি যে ঠাকুরগুলোকে দিয়েছি, সব ঠাকুরের গলায় মালাগুলো খুব সুন্দর, কালারটা খুব ভালো লাগছে আমার। তো চলো, বৃহস্পতিবার দিতে পারিনি, মনটা খচখচ করছিল। আজকে শনিবার মালা দিয়ে পুজো দিতে পারলাম, খুব আনন্দ হয়। আর কি করবো, আমার তো সকালে সময় হয় না, আমাকে রাত্রিরেই দিতে হয়, তো কিছু করার নেই। তো চলো বন্ধুরা, আমি এবার একটুখানি দেখি অন্য কাজগুলো সারি ঘরের, তারপরে পরে আসছি, পরে দেখা হচ্ছে। বন্ধুরা, আমি আশার ঘরে এসেছি, আশা করছে চা, একটু মাথা ধরেছে, আশা বললো আশারও মাথা ধরেছে, তাই একটু চা করছে। বাবা, তুই তো সেই কি বলে রোল দোকানে চাউমিন বানাচ্ছিস মনে হচ্ছে।
রোল চাউমিন
তা ডিম ভেজে কি মুড়ি মাখা হবে এখন?
তোর জন্য না, ওটা আমার জন্য,
আচ্ছা, ডিম ভেজে আমি তো খাবোই না, আমি ভাত খাবো। ডিম ভেজে মুড়ি মাখা হবে, আর ওখানে চা হয়েছে।
ওই জন্য
ঠিক আছে, চলো। তুমি কিছু বলবে? তুমি কি কিছু বলবে? তুমি আবার যাচ্ছ মাসির বাড়ি কদিনের জন্যে? 8-10 দিন? ঠান্ডা লাগিয়ে এলে রে বাবা, ভাইকে দিয়ে রাস্তায় বের করে দেবো, চিন্তা করিস না তুই একবারও। হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বলছি।
তেল ছাড়া ডিম ভাজা খেয়েছিস?
না তুই খা।
আমি খাচ্ছি।
তো চলো ও করুক, আমি একটু চা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, আশা মুড়ি মেখেছে ডিম আর ওই ফুলকপি আলু ভাজা দিয়ে, ওর ওইটাই রাত্রিবেলা খাবে। আর এই যে চা নিয়ে এসছে, আমার একটু চা হলেই হবে। বলছে মুড়ি খেতে, দু এক গাল খেতে পারি, কিন্তু বেশি খাবো না, কেন ভাত আছে অনেকটা। তো চলো খেয়ে নিই আমরা, চাটা খাই অন্তত, তারপর দেখা যাবে। এখন কটা বাজে? 9:15, চা খাচ্ছি। 11টা অন্তত আমি ভাত খাই, যদিও 11টা 11:30। আর এখন ঠান্ডার জন্য আমি একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ছি, তাই না বল? কেননা ইচ্ছে করছে না, কিন্তু গরম গরম ফুটাবো, ফুটিয়ে গরম গরমই খাবো,
আর রাত্রিবেলা ভাত খেতেও ইচ্ছে করছে, সেটাও না বড় কথা, গরম গরম ভাত গরম খা ঠান্ডা খা, খাওয়ার পরে যে একটা ঠান্ডাটা যে লাগে, আর একটু শুকো শাখা কোনো জিনিস খেয়ে দেখবি শরীরটাও কত ভালো লাগে।
খুব কষ্ট করে। খেতে ইচ্ছে করছে না প্রচণ্ড, ভাল লাগে, কিন্তু আমার রোজ রোজ মা ভাত নষ্ট করলে বকে।
কালকে তাহলে তুই বারণ করে দিচ্ছিস না কেন?
মাকে বলেছি, কিন্তু মা বলে ভাত না খেলে খাবি কি?
বল যা খাবো আমি দেখে নেবো।
আমি বললাম যে আমি রুটি বা এমনি কিছু খাবো। মা জানে যে ভাত না নিয়ে আসলে আমি হয়তো কিছু খাবো না, সেই জন্য মা জোর করেই ভাতটা খাওয়ায়। মা বলেছে একদিন ভাত খা একদিন, তাতে আমার ভুঁড়িটাও বাড়ছে, অবশ্যই ভুঁড়িটাও বাড়ছে, সত্যি বলছি, বৌদিও বলছে। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে ও তো খাওয়া শুরু করে দিয়েছে, কারোর জন্য অপেক্ষা করছে না, তা আমিও খাই। এই যে বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি গরম করতে, ভাত। আর এখানে আছে, তোমাদের বলেছিলাম যেটা, সেজন্য দেখানো, এই যে শুকো মাছের তরকারি,
সয়াবিনের তরকারি, শুটকি মাছের পচপড়ি।
হ্যাঁ পাঁচ মিশালি সবজি দিয়ে শুকো মাছের চচ্চড়ি, আর হচ্ছে এখানে সয়াবিন করেছিল।
হ্যাঁ
আনতাম না যদিও সয়াবিনটা, মা বললো নিয়ে যা, তোর জন্যই আছে। তো আলু ভর্তি, আলুগুলো তো সব ফেলা যাবে, একটাও আলু আমি খাবো না। যাই হোক, আলু আমার খেতে ভাল লাগে না, সেই জন্যে।
আমি মাংস আলু ছাড়া একদম পছন্দ করি না কোনো। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, কি বলবো তোমাদের, এত ঠান্ডা লাগছে। আসার ঘরে শুয়ে বসেছিলাম, ওখান থেকে বেরোনোর পরে মনে হচ্ছে হাত পায়ে না টাচ ধরে গেছে আমার। তো কোনো রকম ভাতটা গরম করে খেয়ে আবার বাসনগুলো মাজতে হবে, নাহলে সকালবেলা একদম সময় পাই না। আর দ্বিতীয় কথা হচ্ছে কলে প্রচণ্ড ভিড় থাকে, সকালে ব্রাশ করে মুখ ধোয়ার জায়গাটাও হয়তো পাই না, তো এরকম অবস্থা। তো দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা কী অবস্থা, মানে মনে হচ্ছে 80 বছরের বুড়ির থেকেও বুড়ি, কিন্তু আমার ঠান্ডাটা প্রচুর বেশি, আবার গরমটাও প্রচুর বেশি। তো চলো গরম করে আমি খেয়ে দিয়ে নিই, কেন এরপরে আমার মনে হয় না আমি আর কথা বলতে পারবো। তো আশা রাখছিল বলে একটু বন্ধ করতে হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক বড় হয়েছে আমি জানি, যা হয়েছে এই অবধি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।